সুপ্রিয় ফেসবুক এবং অনলাইনের যে সকল দর্শক ভিউয়ার্স আমার এই ভিডিওটা দেখেন, যারা আমাকে অনুপ্রেরণা যোগান, তাদেরই জন্য মূলত এই ভিডিওটি করেছি। কারণ আমি বিশ্বাস করি যে অনুপ্রেরণা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তো আপনাদের প্রতি কৃতজ্ঞতা। তো যাই হোক, তো আজকে মূলত আমি কথা বলবো আর শিক্ষকদের উপরে কেন এত অত্যাচার, শিক্ষকদের উপরে কেন এত লাঞ্ছনা গঞ্জনা কেন? আসলে শিক্ষকদের দাবি রেখে আপনি আলোকিত সমাজ গড়বেন, শিক্ষকদের দাবি রেখে তাদেরকে লাঞ্ছনা করে আপনি সুন্দর সমাজ গড়বেন, এটা তো সম্ভব না। পাঁচই আগস্টের পরে যে সকল শিক্ষার্থী এই যে সাধারণ বাংলাদেশের শিক্ষকদের, প্রধান শিক্ষকদের জোর করে হেনস্থা করেছেন, এর ফল কি পেলাম? আচ্ছা, আমরা অভিভাবকদের একটু বলতে চাই যে আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে যে শিক্ষকদের লাঞ্ছিত করার ফলে একটা দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। এখন আমি বলবো এই দেশ হচ্ছে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। এখনো কি আপনাদের মনে হয় না যে শিক্ষকরা মূলত শিক্ষাদানের জন্যই শিক্ষকতা পেশায় এসেছেন? নিজস্ব বাড়ি গাড়িতে তৈরি করার মতো টাকাও তারা পায় না সরকারের কাছ থেকে। শুধুমাত্র কি পায়, একটা সন্তান যদি বড় কোনো মন্ত্রণালয়, সচিব বা আরো বড় কোনো পোস্টে চাকরি করে, সে গর্ববোধ করে, একটু কান্না করে। এই কান্নাটা কিসের কান্না জানেন? গর্বের কান্না, যে আমার হাতের একটা সন্তান আজ এত বড় হয়েছে, এইটুকু গর্ব করে তো, আর তো কিছু না। আপনার সন্তানকে মানুষ করার জন্য আপনি তো আপনার জমি লিখে দেন না, আপনার সন্তানকে মানুষ করার জন্য আপনি কিন্তু মাসে মাসে ব্যাংকে ডিপিএস এর টাকা দিয়ে দেন না একজন শিক্ষক। তাহলে কেন এত লাঞ্ছনা করেন, কেন এত লাঞ্ছিত করে তাদেরকে শেষ করে দিচ্ছেন? আমি মূলত কথা বলবো আজকে অতি সাম্প্রতিক, যেহেতু আমি মনিরামপুরের সন্তান, মনিরামপুরের ঘটনাগুলোই আমার চোখে আগে আসে। তো অতি সাম্প্রতিক আপনারা দেখেছেন যে দেড়ুলিয়া, মনিরামপুরের দেড়ুলিয়া যে স্কুল শিক্ষিকা বেত দিয়ে বেত্রাঘাত করেছেন, ফলশ্রুতিতে নাকি সেই সন্তানের একটা হাতের আঙুল ভেঙে গিয়েছে। তো ফেসবুকে যারা আছেন আমার বন্ধু বা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা জানেন যে আমি অল্প কিছুদিনের জন্য হলেও শিক্ষকতা পেশায় ছিলাম এবং করোনাকালীন মুহূর্তে আমি অনেক ক্লাস নিয়েছি। তো সেখানে আপনি দেখেছেন যে আমি বারবার শিক্ষার্থীদের নামের পূর্বে আমি একটু কোমলমতি করার কথাটা লাগিয়েছিলাম, অর্থাৎ কোমলমতি শিক্ষার্থী। কোমলমতি শিক্ষার্থীর কিন্তু ব্যাখ্যা আছে, সংজ্ঞা আছে। কারণ আমি যে ভাষাগত শব্দ আমি ব্যবহার করি, প্রতিটা জিনিসের কিন্তু ব্যাখ্যা দেওয়ার মতো অভিজ্ঞতা বা যোগ্যতা নিয়েই কিন্তু আমি কথা বলি। কোমলমতি শিক্ষার্থী বলতাম, আসলে আমি জানতাম না। এই পাঁচই আগস্টের পরের থেকে মূলত অনেক কিছু জানলাম, অনেক কিছু দেখলাম, মানে বাস্তবিক যেটাকে বলা হয় যে রিয়েল এক্সপেরিমেন্ট। তো আসলে কোমলমতি শিক্ষার্থী বলতে এখন কেমন যেন আমার, আসলে কি শিক্ষার্থীরা কোমলমতি, আমার প্রশ্ন রাখতে ইচ্ছা করে। যদিও আমি জানি যে এই আজকের যে সন্তানগুলো এই যে ধ্বংস খেলায় জড়িত উঠেছে, এরা কিন্তু সবাই আসলে কোমলমতি শিক্ষার্থী না। আবার কোমলমতি শিক্ষার্থী নেই সেটাও কিন্তু বলা যাবে না। অর্থাৎ ভালো এবং মন্দ রয়েছে, তবে মন্দের ভাগটা এখন বেশি। আমি আজও বিশ্বাস করি এবং এখনো পর্যন্ত স্কুলের অনেক শিক্ষার্থী আছে যারা লেখাপড়ার জন্য বোঝে যে স্যার আমাকে মেরেছে কেন। তারা এখনো পর্যন্ত জানে যে শিক্ষক তার গায়ে হাত দিয়েছে কেন। আঙুল তো ভেঙে যায়, আঙুল তো ভাঙার একটা কাহিনী তো সেটা তো আলাদা কথা, কিন্তু আমি দেখলাম যে এর থেকে বড় কোনো দুর্ঘটনা ঘটলে তারা বাড়িতে প্রকাশ করে না, বলে না। কারণ সে জানে যে আমাকে শিক্ষক কেন মেরেছে, আমার ভালোর জন্যই আমাকে মেরেছে। দেশের স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেদিন বেত উঠিয়ে নিয়েছে সেদিন থেকেই তো শিক্ষার বারোটা বেজে গিয়েছে, এটা তো বলার কোনো অপেক্ষা রাখেন একজন শিক্ষক হিসেবে। আমাদের সময় আমাদের শিক্ষকরা আমাদের মারতেন, আর আমাদের অভিভাবকরা যায় আরো বলতো, মানে আমার মানে আমাকে মারতো, আবার হচ্ছে আমার ঘাড় ধরে নিয়ে আমার অভিভাবক নিয়ে আমাকে ঠেলে ঠেলে দিয়ে আসতো, বলতো যে মারা কম হয়ে গিয়েছে, আরো মারেন। মানে আমার মনে হতো যে সেই সময়টা আর এখনকার সময়টার মধ্যে অনেক পার্থক্য রয়ে গেছে। আসলে অনেক কথা বলার থাকে, শুধু শিক্ষার্থীদের দোষ দিলে হবে না। মানে এখন আমরা সন্তানদের এমন আহ্লাদে মানুষ করতেছি যে তার গায়ে ফুলের টোকা লাগানো যাবে না। গায়ে ফুলের টোকা লাগালেই বলতেছে যে আমার সন্তানরা পরের পর মেরে যাচ্ছে, হ্যাঁ এরকম করে। কত হেনস্থা, কত কিছু, মানে কি বলবো আপনাকে, একেবারে শিক্ষকদের যেন কোনো দাম নেই, কোনো মূল্য নেই, কোনো সম্মান নেই, কোনো আত্মমর্যাদা নেই। আমি বুঝি না কেন শিক্ষক আসলে কি, শিক্ষকের মর্যাদা না দিতে পারলে আমরা আমরা কিভাবে এই দেশটাকে আমরা একটা উন্নত রাষ্ট্রে পরিণত করব? যে দেশের শিক্ষকদের কোনো মূল্যায়ন নেই, যে দেশের সামান্যতম একজন শিক্ষক যে সম্মান আশা করে সে সম্মানটুকু তাদেরকে দেওয়া হচ্ছে না। তাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক মূর্খের দল একেবারে লুঙ্গি পরে এসে একেবারে একটা শিক্ষা প্রতিষ্ঠানে এসে হামলা করতেছে, ইয়ে করতেছে। আর এইগুলো প্রশাসন দেখতেছে, এগুলো উপজেলা টিএনও একটা বিবৃতি দিচ্ছে বসে ওখানে চেয়ারে বসে, সে সে বড় হয় নাই। আমি তো বলবো যে সেই চেয়ারের দোষ এগুলো, অবশ্যই এগুলো সেই চেয়ারের দোষ। সে বড় হয় নাই, সে বোঝে নাই যে কি হচ্ছে দেশে, একজন শিক্ষক কেন মারে। একার পক্ষে বা একটা কারণে কিন্তু ধ্বংসলীলা শুরু হয় না, ধ্বংসলীলা শুরু হয় বিভিন্নভাবে। আমি যেমন সমাজের একজন শিক্ষিত মানুষ হিসেবে আমার কিছু দায়িত্ব আছে, সমাজের শিক্ষিত অভিভাবকদের কিছু দায়িত্ব থাকবে, শিক্ষকদের দায়িত্ব থাকবে, অভিভাবকদের দায়িত্ব থাকবে, পুলিশ প্রশাসন বা যারা প্রশাসনিক কর্মকর্তা আছেন তাদেরও কিন্তু দায়িত্ব রয়েছে। দায়িত্ব কিন্তু একার কারণেই, সম্মিলিত সবার দায়িত্ব পালন করতে না পারলে এই এই সমস্যা থেকে উত্তরণ হবে না। এটা আমার আমার ব্যক্তিগত ধারণা। আজ কথায় কথায় একটা শিক্ষককে লাঞ্ছনা করা হচ্ছে। তার সেদিন দেখলাম জামার কলার ধরে উপজেলার এক বিএনপির কে অশিক্ষিত মূর্খ, সে হচ্ছে জামার কলার ধরে সমগ্র জুতোর মালা পরায় সমগ্র বাজার ঘোরাইছে। শিক্ষকদের কি বোকা মনে হয় আপনাদের? শিক্ষকদের কি একেবারে ছাগল মনে হয়? এই জিনিসটা তো বুঝি না আমি। কথা কিন্তু বলতে হবে, আর কথা বলা যখন শুরু হয়েছে কথা কিন্তু থামবে না, কারণ এই দেশ আমার, এখানে আমার সন্তানও বসবাস করে। এই দেশকে উন্নত করতে হলে সেখানে আমারও যথেষ্ট কর্তব্য আছে বলে আমি মনে করি, এবং সেই জন্য আমি কথা বলছি। একজন শিক্ষক তার ছাত্রদের ব্যক্তিগত স্বার্থে মারে না কখনো, হয়তো বা একশোটার ভিতরে নিরানব্বই জনই মারে না, একজন হয়তো বা উদ্দেশ্য প্রণোদিতভাবে অন্যভাবে হতে পারে, কারণ হাতের পাঁচটা আঙুল সমান হয় না। কিন্তু সামগ্রিকভাবে শিক্ষকরা কি করে, পিটায়, কিসের জন্য পিটায়, কখন পিটাতে হয়? আমিও তো পিটাইছি, অনেক পিটাইছি। আমার গার্লস স্কুল ছিল, মেয়েদের পিটাইছি, এমনভাবে পিটাইছি, পিটাইতে পিটাইতে কখন তার যেখানে স্পষ্টকত জায়গা সে জায়গাতে লেগে গিয়েছে, কিন্তু সে শিক্ষার্থী বলে নাই। তারা জানতো যে আমি কেন মেরেছি, আমার চোখ দেখে তারা বুঝতো যে তাদেরকে স্নেহের ভারেই তাদেরকে মেরেছি, আমি নোংরামি ভাবে তাদের পিটাই নাই। এরকম অনেক, কি কতগুলো বলবো, অন্তত পক্ষে দশটা মেয়ের এরকম হয়েছে। আমি তো মারছি, তো সবাইকে মারছি, কিন্তু অন্তত পক্ষে দশটা মেয়ে এরকম রয়েছে, ওই তারা তো একজনও হেনস্থা করে নাই, এমন কেন হচ্ছে এখন? আমি বুঝলাম না। দশটা মেয়ে তারা বাড়িতে বলে নাই পর্যন্ত, কারণ জানে অনেক স্যারের সাইকোলজিক্যাল জ্ঞান কেমন, অনেক স্যারের নৈতিক চরিত্র কেমন, ভালো করে তারা জানতো। তারা তো কখনো বাড়িতে যেয়ে বলে নাই, হয়তো বা গোসলের সময় তার মা দেখেছে, দেখে জিজ্ঞাসা করেছে, মা তোর ওখানে দাগ হয়েছে কেন? সে বলেছে, অন্যরকমভাবে বোঝানোর চেষ্টা করেছে, যখন মা শোনে নাই তখন বলেছে যে অনেক স্যার মেরেছে, কিন্তু মেরেছে মারলেও অনেক স্যারের কোনো দোষ নেই, ব্যাস, কোনো কমপ্লেন আসে নাই। আর এখন এখন কি হচ্ছে অভিভাবক আপনারা এখন এখন কেন ইয়ে করতেছেন এরকম? আমি বুঝলাম না, মানে কি চাচ্ছেন আপনারা? আপনার সন্তানরা স্কুলে পাঠাবেন মানুষ করার জন্য, আবার মানুষ করতে চাইলে শিক্ষক যদি পদক্ষেপ নিয়ে মানুষ করার দায়িত্ব নেয়, সেই দায়িত্বকে আবার আপনারা আপনারা হেনস্থা করতেছেন। এগুলো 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 করলে আপনার সন্তানকে স্কুলে যাওয়ার দরকার নাই তো। আপনি যদি মনে করেন যে স্কুলে গেলে শিক্ষকরা আপনার সন্তানকে পিটাচ্ছে, অমানুষ করে দিচ্ছে, তাহলে আপনাকে দরকার নাই স্কুলে দেওয়ার জন্য। একই সাথে দুইটা জিনিস হয় না, মনে রাখবেন, আমি অভিভাবকদের বলছি, একই সাথে দুইটা জিনিস হয় না। একসাথে আপনি আপনার সন্তানকে মানুষ করার জন্য শিক্ষকদের ই বলবেন, আবার মানুষ করার জন্য শিক্ষক যদি একটু পিটায় তাহলে তাকে হেনস্থা করবেন, তাকে ধরে টানাটানি করবেন, তাকে জুতার মালা পরাবেন, তাতে এটা করবেন সেটা করবেন, কি এটা, এগুলা কি? আপনি কি মানুষ করতে দিচ্ছেন নাকি পশু বানাচ্ছেন আপনি আপনার সন্তানকে? যাই হোক, হয়তো বা আবেগপ্রবণে কথা বলতে বলতে কিছু মর্মস্পর্শ কথা চলে আসে, যে কারণে মানুষ কিন্তু সাইকোলজিক্যালি মস্তিষ্কে তার ব্যাঘাত ঘটে, কখনো কখনো মস্তিষ্কে রক্ত উঠে যায়। আপনারা জানেন যে কথা বলতে বলতে একটা মানুষ কথা বলতে বলতেই আবেগপ্রবণ হয়ে যেখানে সে বিভিন্ন ধরনের উত্তেজিতমূলক বক্তব্য দিয়ে ফেলেন। আমি অবশ্যই ক্ষমা প্রার্থী, কারণ ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনি কি চান, সন্তানকে মানুষ করতে চান? যদি মানুষ করতে চান তাহলে শিক্ষকের পরিমিত শাসন, আমি বলবো পরিমিত শাসন, এটা মেনে নিতে হবে। একসময় অভিভাবকই চাইবে যে আমার সন্তান তো আসলে খুব বেশি আহ্লাদে আটখান তৈরি করে আসলে তো জানোয়ার তৈরি হয়েছে, যখন ওই জানোয়ার তার গলায় যখন ছুরি বসাবে, ওই জানোয়ার যখন তার নিজের মা বাবাকে যখন ছুরি বসাবে, তখন পার্শ্ববর্তী মা বাবা একটা সময় এসে বলবে, স্যার গো আপনারাই আবার হাল ধরেন, এই যে শিক্ষার্থী, এই যে এই যে বিয়াদবগুলো, এই বিয়াদবগুলোকে আপনারা শাসন করেন, দেখবেন আপনাদের হাতে তুলে বলবে একটা একটা সময়, সেই সময় চলে আসছে। মাঝখানে এই যে দেখছেন এত কিছু, এই যে এত হেনস্থা, এত কিছু, এগুলো আপনাদের সুফলের জন্য আমার কাছে মনে হয়। অতএব নৈতিক জায়গা থেকে কোনো ছাড় নাই।